কাকা, এই যে ভালো ভালো কাজে যে আপনাদেরকে খাওয়া এখানে এই যে বনানীতে, হ্যাঁ, তো আপনাদের কি প্রত্যেকদিন কি ভুনা খিচুড়ি, ডিম আর সবজি খাওয়ায় নাকি আরো অনেক কিছু খাওয়ায়?
হ্যাঁ, অনেক খাওয়ায়, মুরগি, মাছ, ভাত।
হ্যাঁ
একদিন ভাত, একদিন ডিম, একদিন মাছ, একদিন ভাত, একদিন মুরগি পোলাও খায়।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা খায় কি তৃপ্তি? আপনাদের মজে তৃপ্তি পান না?
হ্যাঁ, তৃপ্তি ভাই, হ্যাঁ তৃপ্তি ভাই। হ্যাঁ
অনেক অনেক ভালো করে রান্না করে না?
হ্যাঁ, এটা খাওয়ান দেয় আপনার সাত রাস্তায়, কারণ বাজার, বাচ্চা রোড, তারপরে
জি। হ্যাঁ হ্যাঁ। আপনার কি সবসময় এখানে খান নাকি সব জায়গায় যাই খান না?
সব জায়গায় খাই।
ও ভালো ভালো ভালো।
এই যে একসাথে খাই, আবার গাড়ি খাই আমরা সাত রাস্তায়।
হ্যাঁ, সাত রাস্তা খান না?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে খায়। বিভিন্ন জায়গায় তারা এই পথচারীদেরকে খাওয়ায়। তো তারা খাওয়ায় অনেক তৃপ্তিটা তাদের মিটে। তো আমরা দেখতে পাচ্ছি অনেক পথচারীরা এখানে আসা খাইতেছে। তো আমি একটা পথচারী কাকাকে জিজ্ঞেস করলাম, তো সব সময় আপনাদেরকে কি কি খাওয়ায়? তো উনি বিস্তারিত বলল এখানেই। আপনি কি দোয়া করেন তো এদেরকে না?
অবশ্যই করি।
আপনার নামটা কি?
মামুন, মামুন।
হ্যাঁ।